বহুকাল আগের কথা, এক শহরে আবু সাদ নামে এক লোক বাস করত, যে দিনের বেলায় সাধারণ মানুষের মতোই চলত, কিন্তু রাতের আধারে তার পরিচয় ছিল ভিন্ন। সে ছিল একজন কাফন চোর। কবরের সদ্য দাফন হওয়া লাশের কাফন চুরি করে বাজারে বিক্রি করাই ছিল তার ঘৃণ্য কাজ। একদিন এক ধনী সওদাগরের স্ত্রীর দাফন হলো। কাফনটি ছিল অত্যন্ত দামি এবং সুন্দর। আবু সাদ সুযোগ খুঁজছিল কখন কবরস্থানে নীরবতা নামবে। গভীর রাতে সে কোদাল হাতে সে কবরের কাছে গেল এবং সাবধানে মাটি সরিয়ে কবরে নেমে গেল। ভয়ে তার বুক টিপটিপ করছিল, কিন্তু দামি কাফন পাওয়ার লোভ তাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছিল। সে যখন লাশের বাঁধন খুলে কাফনটি টানতে যাবে, ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। হঠাৎ করেই লাশটি নড়ে উঠল। ভয়ে কাফন চোরের গলা শুকিয়ে গেল। সে দেখল মৃত মহিলাটি ধীরে ধীরে হাত উঁচু করে তার গালে সজোরে এক থাপ্পড় মারল। থাপ্পড়টি এতই তীব্র ছিল যে আবু সাদ ব্যথায় কোকিয়ে উঠল এবং কবরের এক কোণে ছিটকে পড়ল। মহিলাটি তখন এক অদৃশ্য আওয়াজে বলল, হে হতভাগা চোর, তুমি কি আল্লাহর বিচারকে ভয় করো না? যেই শরীরকে আল্লাহ তার কাছে তুলে নিতে প্রস্তুতির জন্য দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে দিয়েছেন, সেই শরীর থেকে তুমি সামান্য কাপড় চুরি করতে এসেছ? আজ আমার গোনাহের জন্য আমি কবরের প্রথম শাস্তি ভোগ করছি, কিন্তু তার মানে এই নয় যে তুমি আমার শেষ সম্বলটুকু চুরি করে নিয়ে যাবে। আবু সাদ ভয়ে কাঁপতে কাঁপতে কোনো মতো কবর থেকে উঠে এলো। তার গালে মহিলার আঙ্গুলের ছাপগুলো স্পষ্ট হয়ে বসেছিল, যা তীব্র জ্বালা করছিল। এই অলৌকিক ও ভয়ঙ্কর অভিজ্ঞতা তার চোখ খুলে দিল। তার সারা জীবনের পাপ যেন এই এক রাতের ঘটনাই তার সামনে প্রকাশিত হলো। সে সেই মুহূর্তেই শপথ করল, আর কোনো দিন কাফন চুরি নয়, আর কোনো দিন গোনাহের কাজ নয়। লজ্জায় এবং অনুশোচনায় সে সেই শহরের একজন বুজুর্গ আলেমের কাছে গেল। নিজের মুখ রুমাল দিয়ে ঢেকে সব ঘটনা খুলে বলল। বুজুর্গ আলেম তার কথা শুনে কেঁদে ফেললেন এবং বললেন, হে বান্দা, আল্লাহ তাআলা যখন কাউকে হেদায়েত দিতে চান তখন এভাবে কোনো অলৌকিক উপায়ও দিতে পারেন। তুমি ভয় পেও না। অনুশোচনা হচ্ছে তওবার প্রথম দরজা। তোমার এই ভয়াবহ অভিজ্ঞতা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। এখন থেকে তুমি একনিষ্ঠভাবে তওবা করো, নামাজ ধরো এবং সৎ পথে চলো।
জেনে রেখো, আল্লাহর রহমত সমস্ত গুনাহের চেয়েও বড়। আবু সাদ আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তওবা করল এবং বাকি জীবন সৎকর্মশীল বান্দা হিসেবে কাটিয়ে দিল। কাফন চোর আবু সাদ পরিণত হল আল্লাহর এক প্রিয় বান্দায়। জীবনে যত বড় গুনাহই হোক না কেন, একনিষ্ঠ তওবা আল্লাহর রহমত লাভের চাবিকাঠি। কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। সেখানে জীবিত বা মৃত কারোর সাথেই খারাপ আচরণ করা উচিত নয়।